IPhone ওই যে এটা মোবাইলের মতনই, মোবাইলের পিছনে একটা খাওয়া ফেলতে হয়।
তাহলে বিশটা একটা আপেল কিনা খায়া লাগাই দে, তাহলে তো হয়ে যা। দেখছস দেখছস পাঙ্গির তোর আন্দাজটা এক লাখ বিশটা হাজার টাকা, এ তোমার রাস্তার মধ্যে নামাবার লাগছে। ও আর যদি ইষ্ট করে উল্টা মুল্টা খালো ভরে যাইতাম।
এই ফোন দে দুই তিনটা ভিডিও ছাড়ছি, বালাই লাইক কমেন্ট শেয়ার আইতাছে।
হ্যাঁ, তোমার সবাই কি কমেন্ট করে দেই তো, সবাই তোমার কমেন্ট করে তুমি বালের ভিডিও করো।
সব বেটা তুই আসলে এটা বেশি কথা কস বেটা। আট দশটা কমেন্টের মধ্যে যদি এক দুটা কমেন্ট খারাপ হয় তাহলে সমস্যাটা কি? আর একটা যদি ভালো IPhone থাকতো তাহলে আট দশটা কমেন্টে দেখতি ভালো ভালো কমেন্ট।
তোর বেড়া তুই এত চিন্তা আজকে তোর বাপের কি সয় সম্পত্তি কম আছে, টাকা পয়সা কম আছে? এক সাইড বেটা এক কাটা বেচে তাহলে তো বেটা একটা ভালো IPhone আয় পরে বেটা।
আব্বা আমার জীবনও দিত না, ফোনটা পেলে ফোনটারে দিত।
কোনটা কইলেও লাভ নাই, আব্বার যদি এক লাখ টাকার কথা কই আব্বা হার্ড স্টক করবে।
তারপরে তোর আব্বারে কই দেখ রাজি হইতে পারে, কইবি দুই মাসের মধ্যে এক কাটা ডাবল করে দিবি, দুই কাটা বানাই আলবি, আর তোর আব্বা যে লুবি লুবি রাজি হয়ে যাবি।
শালার পুত, আমরা না দুই ভাই বলিস, তুই আমার দুই ভাইয়ের সামনে আমার আব্বারে লুবি কর।
তোমার আব্বা যে লুবি এর এলাকা সবাই জানে।
এটারে কয়টা ছয়তাম নাকি?
এ ভাই থাম, এটা তো কথা ঠিকই কইছে, এমনি কইলে আব্বা রাজি হইলেও হইতে পারে।
আমি এটার মধ্যে নাই, তুই কে করলে কগা, আব্বা স্টক মিস্টক করলে বাদে আমার কিছু কইস না, তুই বুঝবি।
চা তাইলে যা কই গিয়া।
দেখলি ভালো একটা বুদ্ধি দিলাম, আমার চরমাল।
তোর বেড়া দুই ভাই বই রয়েছে বেটা, দুই ভাইয়ের সামনে বাপের নামে করলে তুই এটা করবোই বেটা।
তুমি এসেছিলে পরশু, কাল কেন আসনি? এটা ডাইল যে কইতে ও দুই দিন পরে ওরে এত সাফ করি।
আব্বা এটা সুটটা বলে তোমার কি কইবো?
তোর তো ফোনটা আমি আলাপ ছাড়া কোনো আলাপ নাই।
আমার লাগে আইছি না ভাইয়া, কি জানি কইবো তোমারে।
কি কইবি?
আমি আব্বা এই মোবাইল দিয়ে দুই তিনটা ভিডিও করছি, ভিডিও করছি, বালাই লাইক কমেন্ট শেয়ার আইতাছে। মানে মোবাইল দিয়ে আর ভিডিও করুন জানা, ভিডিও ঘুরলে আয়। আমি চাইতাছিলাম একটা IPhone কিনবার।
বাবা IPhone টা আবার কি?
IPhone ওই যে এটা মোবাইলের মতনই, মোবাইলের পিছনে একটা খাওয়া ফেলতে হয়।
তাহলে বিশটা একটা আপেল কিনা খায়া লাগাই দে, তাহলে তো হয়ে যা।
তুমি তো বুঝতেছো না, ওইটা অন্যরকম মোবাইল, তুমি কিনা দাও তাইলে বুঝবা।
দাম কত?
বেশি না তো আব্বা, মাত্র এক লাখ বিশ হাজার টাকা লাগবো।
দেখছস দেখছস পাঙ্গির তোর আন্দাজটা এক লাখ বিশটা হাজার টাকা, এ তোমার রাস্তার মধ্যে নামাবার লাগছে। ও আনা যদি ইষ্ট করে উল্টা মুল্টা খালো ভরে যাইতাম। ধর আমার ধর, আমি ভরে গেলাম।
আব্বা তো নিশ্চয় করছি, ধর ধর টানো তুল। বাবা বাবা
বউ বউ বউ
এক লাখ বিশ হাজার টাকা যে আমি এক পুরো জায়গা বন্ধ রাখি, তাহলে আমি বছরে দান করে বিশ থেকে ত্রিশ হাজার টাকা লাভ পাইয়াম। তোর তো উল্টা পাল্টা কথা ছাড়া কোনো কথা নাই, তোর জন্ম দিয়ে ভুল করছি।
না আব্বা ভুল বুঝতেছ, তুমি আমার এক লাখ বিশ হাজার টাকা দেও, তোমার দুই মাসে এক লাখ বিশ হাজার টাকা ডাবল করে দেন।
আমার গেটে মক্কেল পাইছস নয় ছয় বুঝাস, এক লাখ বিশ হাজার টাকা দুই মাসে ডাবল করে দিবি, এটা কি মুয়ের কথা?
তোর মধ্যে আব্বারে বুঝা।
আমি আর আব্বার কিছু কইতাম না, আমার কথা অন্য তো আব্বা অনিষ্ট করছি।
আব্বা তুমি বুঝতেছ না, এই ফেসবুকে ভিডিও ছাড়লে বিদেশ থেকে ডলার পাঠা, এই তোমার দুই মাস কাম করলে তিন লাখ টাকা পাইয়াম।
তোর দিকে ভরসা করে টেয়াটা দিতেছি, জানি তুই উল্টা পাল্টা খরচ করস না, দুই মাসের মধ্যে যে টেয়াটা ইনকাম করে না দেয় বাস তোর বাড়ি জায়গা নাই।
তুমি খালি দুইটা মাস দেখো, দুই মাসে টাকা কামাই কইরা সেলিব্রিটি হয়ে যায়।
আমি সেরি বিড়ি বুঝি না, আমার টেয়া বাইলি হইছে। তাহলে তোরা দুই ভাই বাড়ি যা, আমি আইয়া তো করে টিয়া দেম, কামটা শেষ করে আই.
তাহলে তোর মায়ের আর বাদ যাওয়ার লাগতো না, আব্বার লগে কাম করে লাগে, তিন বাপুতে কাম করে তাড়াতাড়ি বাজ যায় এক লগে।
উঠো উঠো।